আজকের ভিডিওতে দেখাবো তোমাদের কিভাবে তোমরা খুব সহজেই কম সময়ের মধ্যে OMR sheet বানাতে পারবে। এর জন্য ফার্স্টে কি করতে হবে, আমি যে OMR শিটটা বানাবো সেটা কোন কালারের, বিশেষত রেড কালারের হয়ে থাকে, তাই রেড কালারটা এখান থেকে সিলেক্ট করে নেব। রেড কালার সিলেক্ট করার পর আমরা পয়েন্ট নাম্বার দেবো 1 পয়েন্ট, তাই তো? তারপর আমরা স্পেস দেবো। স্পেস দেওয়ার পর একটা কোড লিখতে হবে। কোডটা হলো 24D0। এই কোডটা লেখার পরে আমরা প্রেস করব Alt X, click করলেই আমাদের এই অপশান রেডি হয়ে যাবে। এরপর আমরা যতটা স্পেস দেওয়ার দরকার ততটা স্পেস দেবো। স্পেস দেওয়ার পরে আবার আমরা এবার টাইপ করব 24D1, 1 click করার পরে Alt plus X click করব, কিন্তু আমাদের বি চলে আসবে। একইভাবে আবার স্পেস দেবো, তারপর আবার লিখবো 24D2, 24Dটা সেম থাকবে। আমরা 0 থেকে স্টার্ট করব, প্রথমে 24D0, তারপর 24D1, তারপর 24D2, তারপর 24D3। এইভাবে কিন্তু আমরা সবগুলো দিয়ে দেবো। যেমন এখানে 24D2, তারপর এন্টার। এইভাবে কিন্তু আমরা লাস্ট 24D3 click করে Alt plus X click করবো। এইভাবে কিন্তু আমার পুরো OMRটা রেডি হয়ে যাবে। এরপর আমরা এটাকে কি করব, এরপর আমরা এটাকে কপি করে নেব, কন্ট্রোল সি দিয়ে কপি। তারপর আমরা শুধু পয়েন্টের দাগ নম্বরগুলো দেবো, দাগ নম্বর দিয়ে সেখানে পেস্ট করলেই কিন্তু আমাদের OMRটা রেডি হতে থাকবে। এইভাবে কিন্তু পুরো কন্ট্রোল ভি দিয়ে আমরা পেস্ট করে করে আমাদের পুরো OMRটা কমপ্লিট করে ফেলবো। তাহলে আজকের ক্লাসটা কীরকম লাগলো? এরকমই ক্লাস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।